আজকাল lithium battery নামে চারদিকে হইচই। সবাই বলছে lithium battery ভালো, কেউ বলছে সস্তায় পেয়ে গেলাম, আবার কেউ বলছে সস্তা কিনে ধরা খাইলাম। কিন্তু প্রশ্ন একটাই, আপনি কিভাবে বুঝবেন যে একটা lithium battery ভালো কিনা খারাপ? আপনি কিভাবে বুঝবেন যে যেটা আপনি কিনতে যাচ্ছেন সেই ব্যাটারিটা ভালো নাকি এটা একটা টিমটিমে টাইম বোম? আমি আপনাকে আজ এমন কিছু জিনিস দেখাবো, এমন কিছু সত্যি বলবো যা শুনলে আপনি আর কোনোদিন চোখ বন্ধ করে battery কিনবেন না। আর শেষে আমি আপনাকে আমাদের নিজের হাতে বানানো ব্যাটারির ভিতরটা দেখাবো, যেটা Nti Power ব্র্যান্ডের নামে বাজারে যাচ্ছে। আরেকটা কথা, আজকের ভিডিও আপনি যদি পুরোটাই দেখেন তাহলে আপনি আর কোনোদিন লোক ঠকানো লোকের ফাঁদে পড়বেন না। আমার সাথে একজন লোকের কথা হয়েছিল, উনি বলেন, ভাই আমি একটা battery কিনেছিলাম সত্তর হাজার টাকা দিয়ে, মাত্র দুই মাসে সেটা ফুল ড্যামেজ, রিক্সা চলে না, চার্জ হয় না। আর দোকানদার বলছে ভাই সার্ভিস তো শেষ, এখন নতুন আবার কিনতে হবে। এই কথাটা আপনি শুনে ভাবছেন হয়তো আরে ওর ভাগ্যটা খারাপ। না ভাই, এই ভুল আপনি করলেও হতে পারত, কারণ বাজারে এমন কিছু battery আছে যেগুলো গায়ে লেখা আছে গ্রেড এ, কিন্তু ভিতরে রিসাইকেল সেল, আর বিএমএস সেটার কোনো ব্র্যান্ডই নেই। আপনারা যারা একটু খোঁজখবর রাখেন তারা জানেন লিথিয়াম প্রিসমেটিক সেল বলতে আমরা বুঝি যেমন গ্যাংফ্যাং, আইক্যাট, ইভি এসব নাম। এরা এত বছর ধরে শুধু লিথিয়াম সেল বানাচ্ছে। গ্যাংফ্যাং ছিয়াশি এ সেল, এটা যদি আপনার হাতে আসে আপনি শুধু ধরে দেখলেই বুঝবেন এটা অন্য লেভেলের কোয়ালিটি। ওজন হবে প্রায় টু পয়েন্ট টু কেজি, সেলের গায়ে থাকবে সিরিয়াল নাম্বার। কিন্তু বাজারে যেটা পাওয়া যাচ্ছে সেটা প্রায় পনেরো কুড়ি হাজার টাকা কমে। সেটাই থাকে নামহীন সেল, যার ভেতরে ক্যাপাসিটি হয়তো আশি এম্পিয়ার ও তাও না, আর এক মাস পরেই ভিতরের সেল ফুল চার্জ নেয় না। আপনি যদি battery কিনেন সবার আগে সেল দেখুন, তার ওজন কম, গায়ে কিছু লেখা নেই, খুললে ভিতরে ঝকঝক পলিশ না বুঝে নিন, কিন্তু কিছু একটা গোলমাল আছে। এবার আসি বিএমএস এর কথায়। ব্যাটারির ব্রেন হচ্ছে বিএমএস, battery ম্যানেজমেন্ট সিস্টেম। এটা ঠিক না থাকলে battery কখনো শর্ট সার্কিটে বা বিস্ফোরণ ঘটাতে পারে, কখনো ওভারচার্জে আগুনও ধরতে পারে। ভালো ব্যাটারিতে আমরা ব্যবহার করি জেবিডি smart bms. এটা কেবল battery চালায় না, এটা ডেটা ম্যানেজ করে, অ্যাপ থেকে নিয়ন্ত্রণ করে এবং ফল্ট কোড দেয়, টেম্পারেচার সেন্সার থাকে, ব্যালেন্সিং সিস্টেম থাকে। কিন্তু খারাপ ব্যাটারিতে যা থাকে এটা বোবা প্লেট।
যেটা শুধু অন অফ করে, কিন্তু যদি কোনো সেল গরম হয়ে যাচ্ছে সেটা আটকায় না। শুধু গায়ে লিখে দেয় একশো বা একশো পাঁচ অ্যাম্পিয়ার বিএমএস, কিন্তু ভেতরে ছয়টা মসফেট থাকলে ভালো হয়, সেখানে দেই ওরা তিনটে। আপনি যদি জানতে চান আপনার ব্যাটারির আপনার ব্যাটারিতে ভালো বিএমএস আছে কি না, তাহলে আপনি অ্যাপ খুলুন, সেল ভোল্টেজ দেখুন, তাপমাত্রা সেন্সর দেখুন, ফল্ট কোড আছে কি না দেখুন। না থাকলে বুঝবেন এটা একটা বোবা ব্যাটারি। আমি এখানে একটা জিনিস ক্লিয়ার করতে চাই, আমরা যখন Nti Power battery তৈরি করি আমরা jbd bms ব্যবহার করি। এতে আপনি প্রতিটি সেল ভোল্টেজ অ্যাপে আপনি দেখতে পাবেন। যদি কোনো সেল কম হয়ে যায় তাহলে সেটা অ্যাপে রেড কালারে দেখাবে। এতে অটো কাট অফ সিস্টেম থাকে এবং সবচেয়ে বড় কথা, এটি হিট সেন্সার দিয়ে যদি দেখাচ্ছে ব্যাটারি গরম হচ্ছে তখনই সিস্টেম বন্ধ করে দেয়। এটাই তো নিরাপত্তা। এবার আসি সবচেয়ে বেশি ভুল যেটা সবাই করে, ব্যাটারির ভিতরে কেউ দেখে না। আমি একবার এক দোকানে গিয়ে দেখি একটা ব্যাটারির দাম পঁয়তাল্লিশ হাজার টাকা। আমি বললাম খুলে একটু দেখি, মনে হলো যেন ব্যাটারি খুললে বুঝি কেউ খুন করে ফেলবে। খুলে দেখি ভিতরে বাসবারে সোল্ডার করা, ঠিকমতো হোল্ডিং নেই, ইনসুলেশন নাই, তার দিয়ে পুরো শর্ট হওয়ার মতো অবস্থা রাখা, বাসবার তার, ব্যালেন্সিং তার, এগুলো দেখতে না পারলে আপনি বুঝতে পারবেন না যে ব্যাটারিটার জীবনের জন্য সুরক্ষিত না। আমরা যখন নিজেরা ব্যাটারি তৈরি করি আমরা এইট এম এম বাসবার ব্যবহার করি, ব্যালেন্সিং তার সবার জন্য আলাদা, একশো পঞ্চাশ অ্যাম্পিয়ার ডিসি রেটেড তার ব্যবহার করি। ব্যাটারির প্রতিটা সেল এর মাঝে ব্যালেন্সিং তার সবার জন্য আলাদা, একশো পঞ্চাশ অ্যাম্পিয়ার ডিসি রেটেড তার ব্যবহার করি। ব্যাটারির প্রতিটা সেলের মাঝে ইনসুলেশন থাকে, পুরো ব্যাটারি গায়ে পিভিসি কভারিং দেওয়া হয়। এটা শুধু ভালো বানানোর জন্য না, এটা জীবন রক্ষার জন্য। আমি একটা ঘটনা বলি, একজন লোক তার গাড়িতে একটা লোকাল ব্যাটারি লাগিয়েছিল। রাতে গাড়ি চার্জে দিয়ে সে ঘুমিয়ে পড়ে। সকালে উঠে দেখে গাড়ির চার্জার পড়ে গেছে, গ্যারেজে ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে, কারণ ব্যাটারিতে ওভার হিট প্রোটেকশন ছিল না। এখন প্রশ্ন হলো, আপনি কোনটা কিনবেন, চল্লিশ হাজারে লোকাল ব্যাটারি না আটচল্লিশ হাজারে একটা প্রিমিয়াম ব্যাটারি যেটা আপনাকে নিরাপত্তা দেবে? আপনি যদি সত্যি চান ভালো ব্যাটারি, তাহলে বাজার ঘুরে ঘুরে না, আগে জ্ঞান নিন। আর আমি সেই জ্ঞান দিতেই আজকের ভিডিওটা বানালাম। এবার আমি আপনাদের দেখাবো Nti Power ব্যাটারির লাইফ অ্যাসেম্বলি। এখানে আপনি দেখবেন গ্যাংফাং ছিয়াশি এইট সেল, ষোলোটা সেল সিরিজ যুক্ত জেবিডি smart bms, একশো পঞ্চাশ অ্যাম্পিয়ার তার, প্রত্যেকটা ব্যালেন্সিং তার লাগানো, বিএমএস থেকে অ্যাপে কানেকশান, ডিসচার্জ টেস্ট, পুরো কেসে ইনসুলেশন ও সুরক্ষা কভার। এটাই হচ্ছে battery. এটা শুধু চার্জ দিয়ে রিক্সা চালানোর জন্য না, এটা আপনাকে নিরাপদ রাখে, আপনার ইনকাম চালিয়ে রাখে এবং এর উপর আপনি ভরসা রাখতে পারেন। শেষ কথা, এই ভিডিও যদি আপনাকে হেল্প করে তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনার কোনো অভিজ্ঞতা হয়েছে খারাপ battery নিয়ে। আর Nti Power-এর battery যদি একবার আপনি ট্রাই করতে চান, নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করুন। আমি নাসিবুল, Nti Power-এর পক্ষ থেকে বলছি, সস্তা কিনে ঠকার সময় শেষ, এখন সময় এসছে জেনে বুঝে নেওয়ার। ধন্যবাদ।